আপনি যদি সোনা বা রূপো কেনার কথা ভাবছেন, তাহলে আজকের খবরটি আপনার জন্য খুবই কাজে লাগবে, কারণ আজ সোনা ও রূপো দুটিরই দামে বড় ধরনের পতন দেখা গেছে। এখন প্রশ্ন হল, সোনা কতটা সস্তা হয়েছে, রূপোর দাম কতটা কমেছে এবং সরকারের পক্ষ থেকে এমন কোন নতুন নিয়ম চালু হয়েছে যা সরাসরি সোনা রূপোর দামের ওপর প্রভাব ফেলবে। এই সমস্ত তথ্যই আমরা আপনাদের এই ভিডিওতেই জানাব। এর সঙ্গে সঙ্গে আমরা আপনাদের জানাব আজ আপনার শহরে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠারো ক্যারেট সোনার দাম কত চলছে এবং ডিসেম্বর মাসে সোনা রূপোর দাম আরও কতটা নামতে পারে, কবে পর্যন্ত সস্তায় সোনা পাওয়া যেতে পারে এবং বিনিয়োগ করার জন্য সবচেয়ে ভালো সময় কোনটি, এই সব তথ্য এখানে দেওয়া হবে। তাই যদি আপনি আগামী দিনে সোনা বা রূপো কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, যাতে সঠিক সময় সঠিক তথ্য পেতে পারেন। এগোনোর আগে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনার মতে বাজারে সোনার সঠিক দাম কত হওয়া উচিত? নিচে comment করে আপনার মতামত অবশ্যই জানান। আর যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে নিন, যাতে প্রতিদিন সোনা ও রূপোর সর্বশেষ দাম সবার আগে পেতে পারেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আজকের দিনে সোনা ও রূপোর সর্বশেষ দর কি চলছে। সবাই মন দিয়ে শুনুন এবং ভালোভাবে বুঝে নিন, কারণ সামনে যে তথ্য আসছে তা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোনার দামে আবারও নতুন ইতিহাস তৈরি হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে সরাফা বাজারে আরও বেশি চাঞ্চল্য দেখা দিয়েছে। বাজারে যে ধরনের তেজি দেখা যাচ্ছে তা সাধারণ ক্রেতা থেকে শুরু করে বড় বিনিয়োগকারী সবারই দৃষ্টি আকর্ষণ করেছে। এই সময়ে আপনি যদি সোনা বা রূপো কেনার পরিকল্পনা করে থাকেন কিংবা গয়না বানানোর কথা ভাবছেন, তাহলে এই তথ্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। সারা দেশে সোনা ও রূপোর দাম এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে প্রতিটি ছোট বড় ওঠানামার দিকে মানুষের নজর আটকে আছে। বিশেষ করে সেই সব পরিবারের জন্য এই খবর আরও বেশি জরুরি যাদের বাড়িতে বিয়ে, বিবাহ বা কোনো শুভ অনুষ্ঠান আসন্ন, কারণ এমন সময় দামে সামান্য বাড়তিও বাজেটের ওপর বড় প্রভাব ফেলতে পারে। গত সপ্তাহে সোনা ও রূপোর দামে যে ধরনের তীব্র ওঠানামা দেখা গেছে তা বাজারের দিকনির্দেশনা নিয়ে মানুষের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। কখনো হঠাৎ করে দামে বড় উত্থান দেখা গেছে, আবার কখনো মুনাফা তুলে নেওয়ার কারণে দামে হালকা নরমভাব এসেছে। তবে সব মিলিয়ে বাজারে অস্থিরতা এখনও বজায় রয়েছে। এমন পরিস্থিতিতে আজ আবারও জানা খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে, আজ সোনা ও রূপো কি সত্যিই সস্তা হয়েছে, নাকি আরও মহঙ্গা হয়েছে? এই রিপোর্টের মাধ্যমে আমরা আপনাদের আজকের সর্বশেষ দাম বিস্তারিতভাবে জানাব, যাতে আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং যে কোনো ধরনের দ্বিধা বা বিভ্রান্তি থেকে নিজেকে বাঁচাতে পারেন। বন্ধুরা, আপনারা যেমনটা আগে থেকেই জানেন, গত প্রায় দুই সপ্তাহ ধরে সোনা ও রূপোর দামে লাগাতার ওঠানামা দেখা যাচ্ছে। আন্তর্জাতিক বাজারের পরিবর্তিত পরিস্থিতি, ডলারের শক্তি, বৈশ্বিক উত্তেজনা, সুদের হার নিয়ে অনিশ্চয়তা এবং বিনিয়োগকারীদের বদলানো কৌশলের সরাসরি প্রভাব ভারতীয় সরাফা বাজারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এই সব কারণেই কখনো বাজার ঊর্ধ্বমুখী হচ্ছে, আবার কখনো কিছু সময়ের জন্য থমকে যাচ্ছে। এমন অবস্থায় যদি আপনি বিয়ে, বিবাহ বা অন্য কোনো শুভ অনুষ্ঠানের জন্য সোনা বা রূপোর গয়না বানানোর কথা ভাবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে। তাই এই রিপোর্টটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। আজকের এই রিপোর্টে আমরা শুধু সর্বশেষ দামই জানাব না, বরং এই ওঠানামার পেছনে আসল কারণ কি সেটাও বোঝার চেষ্টা করব। এই মুহূর্তে বাজারের অভিজ্ঞ বিশ্লেষক ও বিশেষজ্ঞরা কি ইঙ্গিত দিচ্ছেন, আগামী দিনে দামে আরও বৃদ্ধি দেখা যেতে পারে নাকি কিছুটা স্বস্তি পাওয়ার আশা করা যায়, এই সব দিক নিয়েও বিস্তারিত আলোচনা করা হবে। এর পাশাপাশি যেসব পরিবারে বিয়ে বা বিবাহের মতো শুভ অনুষ্ঠান ঠিক হয়েছে, তাদের জন্য গয়না বানানোর সঠিক সময় কখন হতে পারে সে সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে। শুধু তাই নয়, আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার হিসেবে আজকের সর্বশেষ দামের সম্পূর্ণ চিত্র এই রিপোর্টে আপনারা পাবেন। এর আগে বন্ধুরা, আবারও আপনাদের স্বাগত জানাই আপনাদের বিশ্বাসযোগ্য ইউটিউব চ্যানেলের এই নতুন ভিডিওতে, যেখানে আমরা প্রতিদিন সোনা ও রূপোর সর্বশেষ দাম সবচেয়ে আগে এবং সবচেয়ে নির্ভরযোগ্যভাবে আপনাদের জানাই। আমাদের উদ্দেশ্য একটাই, আপনাদের কাছে সঠিক ও নির্ভুল তথ্য পৌঁছে দেওয়া, যাতে আপনারা কোনো রকম বিভ্রান্তি ছাড়াই নিজেদের সিদ্ধান্ত নিতে পারেন। ভিডিওর পরের অংশে আমরা আপনাদের জানাব আজ এক কিলো রূপো এবং এক তোলা সোনার দাম কোন স্তরে চলছে। আপনি যদি প্রতিদিন সোনা ও রূপোর সর্বশেষ দাম সবার আগে জানতে চান, তাহলে আপনার বিশ্বস্ত YouTube channel G T News Time subscribe করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন এবং এটি আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। এবার কথা বলি ভারতীয় সরাফা বাজার অনুযায়ী আজকের রূপোর সর্বশেষ দামের বিষয়ে। আজ বাজারে এক গ্রাম রূপোর দাম দুশো আটচল্লিশ দশমিক নব্বই রুপিয়া নথিভুক্ত করা হয়েছে। একই সঙ্গে আট গ্রাম রূপোর দাম প্রায় এক হাজার নয়শো একানব্বই দশমিক কুড়ি রুপিয়া চলছে। দশ গ্রাম রূপোর দাম আজ পৌঁছেছে দুই হাজার চারশো উননব্বই রুপিয়া পর্যন্ত। অন্যদিকে একশো গ্রাম রূপোর মূল্য চব্বিশ হাজার আটশো নব্বই রুপিয়া রেকর্ড করা হয়েছে। এভাবেই আজ এক কিলো রূপোর দাম দুই লাখ আটচল্লিশ হাজার নয়শো রুপিয়া স্তরে অবস্থান করছে। আজ রূপোর দামে প্রতি কিলো প্রায় তিন হাজার রুপিয়া এর বড় বৃদ্ধি দেখা গেছে, যা আবারও বাজারে চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং বিনিয়োগকারীদের পাশাপাশি সাধারণ ক্রেতাদেরও দৃষ্টি আকর্ষণ করেছে। তবে এটাও সত্য যে বর্তমানে সোনা ও রূপোর দামে ওঠানামার ধারা অব্যাহত রয়েছে। গত এক সপ্তাহ ধরে রূপোর দাম প্রায় এক লাখ পঞ্চাশ হাজার রুপিয়া থেকে এক লাখ সত্তর হাজার রুপিয়া প্রতি কিলোর সীমার মধ্যেই ঘোরাফেরা করছে, যার ফলে বাজারে অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে আপনি যদি রূপোর গয়না বানানোর পরিকল্পনা করে থাকেন, তাহলে এই সময়টি আপনার জন্য লাভজনক হতে পারে, কারণ এই ধরনের ওঠানামার মধ্যে সঠিক সময়ে কেনাকাটা করলে ভালো অঙ্কের সাশ্রয় সম্ভব। এবার বন্ধুরা, নজর দেওয়া যাক আগামী দিনের দিকে। জ্যেষ্ঠ বিশ্লেষকদের মতে সোনা ও রূপো দুটি মূল্যবান ধাতুতেই আপাতত অস্থিরতা বজায় থাকতে পারে এবং দামে তীব্র ওঠানামা দেখা যেতে পারে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গত এক মাস ধরে বাজারে আলোড়ন সৃষ্টি করা সোনা ও রূপোর দামে আজ আবারও শক্তি লক্ষ্য করা গেছে। আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট অর্থাৎ খাঁটি সোনার দামে বৃদ্ধি নথিভুক্ত হয়েছে এবং রূপো একদিনেই প্রায় তিন হাজার রুপিয়া লাফ দিয়ে বাজারকে চমকে দিয়েছে। এমন পরিস্থিতিতে আগামী দিনে দাম আরও নতুন রেকর্ড করতে পারে। তাই এই সময় বাজারের ওপর নিয়মিত নজর রাখা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। সবচেয়ে আগে বর্তমান বৈশ্বিক পরিস্থিতি নিয়ে কথা বলা প্রয়োজন, কারণ এই মুহূর্তে আন্তর্জাতিক বাজার থেকে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে তা স্পষ্টভাবে জানাচ্ছে যে গ্লোবাল মার্কেট এখন চাপের মধ্য দিয়ে যাচ্ছে। যদিও অনিশ্চয়তা এখনও রয়ে গেছে, তবু এর মধ্যেই কিছু এমন খবর সামনে আসছে যা বাজারকে কিছুটা স্বস্তি দিচ্ছে। এই কারণেই সোনা ও রূপোর মতো মূল্যবান ধাতুগুলিতে ধারাবাহিকভাবে তীব্র ওঠানামা দেখা যাচ্ছে। বিনিয়োগকারীরা এখন কোনো বড় বা ছোট খবরকেই উপেক্ষা করছেন না এবং প্রতিটি ঘটনা প্রবাহের দিকে গভীর নজর রাখছেন, কারণ এই খবরগুলি ভবিষ্যতে বাজারের দিক নির্ধারণ করতে পারে। এবার বন্ধুরা, কথা বলি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান শান্তি আলোচনার বিষয়ে, যা বর্তমান সময়ে বাজারের দৃষ্টিকোণ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাক্রম হিসেবে দেখা হচ্ছে। এটিই সেই বড় কারণ যার ফলে সাম্প্রতিক দিনে সোনার দামের ওপর চাপ লক্ষ্য করা গেছে। জেনেভায় দুই দেশের মধ্যে ভবিষ্যৎ নিয়ে একটি নতুন শান্তি কাঠামো, পিস ফ্রেমওয়ার্ক তৈরি করা হয়েছে এবং যুদ্ধ শেষ করার দিকে কিছু বাস্তব অগ্রগতির ইঙ্গিতও মিলেছে। ইউক্রেনের পক্ষ থেকে আমেরিকা ও ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানানো এই দিকেই একটি ইতিবাচক সংকেত হিসেবে দেখা হচ্ছে। এ ধরনের খবর বাজারে আসামাত্রই বিনিয়োগকারীরা কিছুটা স্বস্তি পান এবং সাধারণত দেখা যায়, যখন বৈশ্বিক উত্তেজনা কমে তখন সোনার দামে নরমভাব আসে, কারণ নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনার চাহিদা তখন কিছুটা কমে যায়। এবার সামনে এগিয়ে বোঝার চেষ্টা করা যাক আগামী দিনে সোনার দাম কোন দিকে যেতে পারে। বাজার বিশেষজ্ঞরা এবং কেডিয়া কমোডিটি সহ একাধিক বড় ব্রোকারেজ হাউসের মতে আপাতত সোনায় রেঞ্জ বাউন্ড মুভমেন্ট দেখা যেতে পারে। অর্থাৎ সোনার দাম এখনই কোনো বড় ও শক্তিশালী ট্রেন্ডে না গিয়ে একটি সীমিত পরিসরের মধ্যেই ঘোরাফেরা করতে পারে। একদিকে নিচের দিকে শক্তিশালী সাপোর্ট রয়েছে, অন্যদিকে উপরের দিকে বাধাও বেশ শক্ত। এমন পরিস্থিতিতে যখনই দামে সামান্য পতন আসে, অনেক বিনিয়োগকারী এটিকে কেনার সুযোগ হিসেবে ধরে নিয়ে শর্ট কভারিং শুরু করেন। এর ফলেই মাঝে মধ্যে হালকা তেজি দেখা যায়। তবে যতক্ষণ না কোনো বড় বৈশ্বিক বা অর্থনৈতিক ঘটনা সামনে আসছে, ততক্ষণ বড় কোনো ব্রেকআউট বা শক্তিশালী ট্রেন্ডের আশা করা একটু কঠিন বলেই মনে করা হচ্ছে। যদি রূপোর কথা বলি, সেখানেও প্রায় একই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। রূপোর দামে সামান্য পতন হলেই ক্রেতারা সক্রিয় হয়ে ওঠেন, আবার দাম একটু উপরে উঠতেই প্রফিট বুকিং শুরু হয়ে যায়। এই কারণেই রূপোতেও ধারাবাহিক ওঠানামা দেখা যাচ্ছে এবং দাম একটি সীমিত পরিসরের মধ্যেই ঘোরাফেরা করছে। শিল্পক্ষেত্রের চাহিদা, বিনিয়োগকারীদের আগ্রহ এবং বৈশ্বিক অর্থনৈতিক সংকেত, এই সব মিলিয়ে আপাতত রূপোকে একটি ভারসাম্যপূর্ণ অবস্থায় ধরে রেখেছে। ফলে এখানেও স্পষ্ট দিক নির্দেশনার অভাব দেখা যাচ্ছে। গ্লোবাল স্তরে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যার ওপর আগামী দিনে বিনিয়োগকারীদের বিশেষ নজর রাখতে হবে, আর সেটি হল জাপানের বর্তমান পরিস্থিতি। জাপানে মূল্যস্ফীতি ক্রমাগত বাড়ছে এবং এখন সেখানকার কেন্দ্রীয় ব্যাংকের ওপর সুদের হার বাড়ানোর চাপ বাড়ছে। এই পরিস্থিতি এমন এক সময় তৈরি হচ্ছে যখন বিশ্বের বহু বড় দেশ সুদের হার কমানোর আশায় বসে আছে। যদি জাপান সুদের হার বাড়ানোর সিদ্ধান্ত নেয়, তাহলে এর প্রভাব ডলারের গতিবিধির ওপরও পড়তে পারে এবং এর সরাসরি প্রভাব সোনার দামে দেখা যেতে পারে। এমন পরিস্থিতিতে আগামী দিনে জাপানের মুদ্রানীতি সোনার ট্রেন্ডকে প্রভাবিত করার একটি বড় কারণ হয়ে উঠতে পারে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আগামী দিনে সোনা সস্তা হবে নাকি আরও মহঙ্গা হবে? বর্তমান বৈশ্বিক ও অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করলে আপাতত সোনার ওপর কিছুটা চাপ বজায় থাকতে পারে। বৈশ্বিক শান্তি আলোচনা, ফেডারেল রিজার্ভের নীতি, জাপানের সুদের হার নিয়ে তৈরি হওয়া সম্ভাবনা এবং আমেরিকা থেকে আসা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক তথ্য, এই সব বিষয় একসঙ্গে মিলে সোনাকে এখন একটি সীমিত পরিসরের মধ্যেই চলতে বাধ্য করছে। এমন অবস্থায় বিনিয়োগকারী ও ক্রেতাদের জন্য সবচেয়ে বুদ্ধিমানের পরামর্শ হল বাজারের প্রতিটি বড় খবরের ওপর নজর রাখা এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে দেখা, কারণ আগামী দিনে এই বিষয়গুলি সোনা ও রূপোর ভবিষ্যৎ দিক নির্ধারণ করবে। বন্ধুরা, যদি আগামী দিনে কোনো বড় নেতিবাচক বা হঠাৎ চমকে দেওয়া বৈশ্বিক ঘটনা না ঘটে, তাহলে বর্তমান বাজার সংকেত অনুযায়ী সোনা ও রূপো দুটি মূল্যবান ধাতুতেই কিছুটা নরমভাব দেখা যেতে পারে। মনে রাখতে হবে, এই পতন কোনো বড় ভয় বা আতঙ্কের কারণে নয়। বর্তমান পরিস্থিতিতে দাম ধীরে ধীরে ওপরে নিচে হতে থাকবে এবং বিনিয়োগকারীদের এই ওঠানামার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। বড় ধরনের ধস বা হঠাৎ জোরালো তেজি তখনই দেখা যেতে পারে যখন কোনো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক পরিসংখ্যান প্রকাশ পায় কোনো কেন্দ্রীয় ব্যাংক বড় সিদ্ধান্ত নেয় অথবা বিশ্বব্যাপী কোনো অপ্রত্যাশিত খবর বাজারকে নাড়িয়ে দেয়। এমন সময়ে বাজার পুরোপুরি নিউজ ড্রিভেন হয়ে যায়। যখনই দামে পতন আসে, সেটি বিনিয়োগকারী ও ক্রেতাদের জন্য কেনাকাটার সুযোগ হয়ে ওঠে। আবার দাম বাড়লেই বিনিয়োগকারীরা মুনাফা তুলে নিতে শুরু করেন। এই কারণেই আগামী দিনে সোনা ও রূপো পুরোপুরি খবরের ওপর নির্ভরশীল থাকবে এবং ছোটবড় প্রতিটি খবরের সরাসরি প্রভাব এদের দামে দেখা যাবে। তাই বিনিয়োগকারী ও ক্রেতাদের জন্য জরুরি হল তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়া এবং বাজারের গতি, ট্রেন্ড ও খবর ভালোভাবে বুঝে তবেই পদক্ষেপ নেওয়া। বর্তমান সংকেত ও বিশেষজ্ঞদের বিশ্লেষণের ভিত্তিতে অনুমান করা হচ্ছে যে আগামী সময়ে সোনার দাম প্রায় দুই হাজার রুপিয়া পর্যন্ত কমতে পারে। তবে এই মুহূর্তে বড় ধরনের পতনের কোনো স্পষ্ট ইঙ্গিত এখনও দেখা যাচ্ছে না। বাজার এখন পুরোপুরি তথ্য, খবর এবং বৈশ্বিক ঘটনাবলীর ওপর নির্ভর করে চলছে। এমন পরিস্থিতিতে আপনি যদি ট্রেডিং করে থাকেন, তাহলে বিশেষজ্ঞরা এটাই পরামর্শ দিচ্ছেন যে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করে তবেই ট্রেড করুন এবং কখনোই স্টপ লস ছাড়া কোনো ট্রেড করবেন না। সামান্য অসাবধানতাও এই অস্থির বাজারে বড় ক্ষতির কারণ হতে পারে। বন্ধুরা, এবার আমরা আপনাদের মতামত জানতে চাই। এই পুরো বিষয়টি নিয়ে আপনারা কি ভাবছেন? আপনার কি মনে হয় সোনার দাম আরও কম হওয়া উচিত? যদি হ্যাঁ, তাহলে আপনার মতে কত হওয়া উচিত, যাতে সাধারণ মানুষও সহজে সোনা ও রূপো কিনতে পারে? বর্তমান পরিস্থিতি দেখলে মনে হচ্ছে সোনা ও রূপো ধীরে ধীরে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, যার সরাসরি প্রভাব পড়ছে ঘরোয়া ক্রেতা ও বিয়ে বিবাহের মতো প্রয়োজনের ওপর। এই বিষয়ে আপনার মতামত সত্যিই গুরুত্বপূর্ণ। এবার এগিয়ে চলুন এবং জেনে নিই আজ ভারতীয় সরাফা বাজার অনুযায়ী আঠারো ক্যারেট সোনার সর্বশেষ দাম। আজ আঠারো ক্যারেট সোনার ক্ষেত্রে এক গ্রাম সোনার দাম এক হাজার পাঁচশো একানব্বই রুপিয়া, আট গ্রাম সোনার দাম চুরাশি হাজার সাতশো আটাশ রুপিয়া, দশ গ্রাম সোনার দাম পনেরো হাজার নয়শো দশ রুপিয়া, একশো গ্রাম সোনার দাম এক লাখ উনষাট হাজার একশো রুপিয়া। এই দামগুলি স্পষ্টভাবেই বাজারে শক্ত অবস্থানের ইঙ্গিত দিচ্ছে। এবার কথা বলি বাইশ ক্যারেট সোনার সর্বশেষ দামের বিষয়ে। তবে তার আগে সব গ্রাহকদের জন্য একটি অত্যন্ত জরুরি পরামর্শ। যখনই আপনি সোনা বা রূপো কিনতে বাজারে যাবেন, তখন সম্পূর্ণ যাচাই বাছাই করে তবেই কেনাকাটা করুন। বিশেষভাবে খেয়াল রাখবেন, আপনি যে সোনা বা রূপো কিনছেন তাতে অবশ্যই হলমার্ক থাকতে হবে। হলমার্কই সোনা ও রূপোর বিশুদ্ধতার সঠিক প্রমাণ দেয় এবং ভবিষ্যতে যে কোনো ধরনের সমস্যার হাত থেকে আপনাকে রক্ষা করে। আজ ভারতীয় সরাফা বাজার অনুযায়ী বাইশ ক্যারেট সোনার দাম এক গ্রাম সোনা এক হাজার নয়শো চৌচল্লিশ রুপিয়া, আট গ্রাম সোনা তেরো হাজার পাঁচশো বাহান্ন রুপিয়া, দশ গ্রাম সোনা এক লাখ উনত্রিশ হাজার চারশো চল্লিশ রুপিয়া, একশো গ্রাম সোনা এক লাখ উনত্রিশ হাজার চারশো রুপিয়া।
আজ বাইশ ক্যারেট সোনার দামে প্রতি দশ গ্রামে প্রায় চোদ্দ হাজার চারশো ছিয়ানব্বই রুপিয়া এর বড় বৃদ্ধি দেখা গেছে। তবে এত কিছুর পরেও বাজার বিশেষজ্ঞদের মত হল, এই সপ্তাহে সোনার দামে আবারও হালকা পতন দেখা যেতে পারে, যার দিকে ক্রেতা ও বিনিয়োগকারীদের বিশেষ নজর রাখা উচিত। আপনাদের জানিয়ে রাখি, আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপোর দামে ধারাবাহিকভাবে বড় পরিবর্তন দেখা যাচ্ছে এবং তার সরাসরি প্রভাব ভারতীয় সরাফা বাজারেও স্পষ্ট। কখনো হঠাৎ তীব্র অস্থিরতা, আবার কখনো বড় অঙ্কের প্রফিট বুকিংয়ের কারণে বাজারে অস্থিরতা বজায় রয়েছে। এই কারণেই চলতি সপ্তাহে সোনা ও রূপোর দামে কিছুটা পতন দেখা যাচ্ছে। তাই পরিস্থিতির ওপর ধারাবাহিক নজর রাখা এখন অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। এই বৈশ্বিক অনিশ্চয়তার পরিবেশে দুইটি মূল্যবান ধাতু সোনা ও রূপোতেই তীব্র ওঠানামা দেখা যাচ্ছে এবং আন্তর্জাতিক বাজারে বিনিয়োগকারীদের মুনাফা তুলে নিতে দেখা যাচ্ছে। এমন সময় সঠিক তথ্য এবং সঠিক সময় নেওয়া সিদ্ধান্তই আপনাকে ক্ষতির হাত থেকে বাঁচাতে পারে এবং ভালো বিনিয়োগের সুযোগ এনে দিতে পারে। এই ধারাবাহিকতায় বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আজ খাঁটি সোনা অর্থাৎ চব্বিশ ক্যারেট সোনার সর্বশেষ দাম কি চলছে। তবে তার আগে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা দরকার। এই ভিডিওতে যে সোনা ও রূপোর দাম জানানো হচ্ছে তা হোলসেল রেটের ভিত্তিতে, অর্থাৎ আপনি যদি বাজার থেকে গয়না কেনেন বা বানান, তাহলে এই দামের ওপর অতিরিক্ত তিন পার্সেন্টেজ জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। এই তথ্য জানা খুবই জরুরি, যাতে কেনাকাটার সময় কোনো বিভ্রান্তি না হয় এবং আপনি সঠিক বাজেট অনুযায়ী পরিকল্পনা করতে পারেন। আজ চব্বিশ ক্যারেট সোনার দামে এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশো একুশ রুপিয়া, আট গ্রাম সোনার দাম এক লাখ উনিশ হাজার ছশো আশি রুপিয়া, দশ গ্রাম সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার দুশো দশ রুপিয়া, একশো গ্রাম সোনার দাম প্রায় চোদ্দ লাখ বারো হাজার একশো রুপিয়া। আজ চব্বিশ ক্যারেট সোনার দামে প্রতি দশ গ্রামে প্রায় দশ হাজার নয়শো দশ রুপিয়া এর বড় বৃদ্ধি দেখা গেছে, যা আবারও বাজারে আলোচনা ও চাঞ্চল্য বাড়িয়ে দিয়েছে। তবে এত কিছুর পরেও বাজার বিশেষজ্ঞ ও সিনিয়র বিশ্লেষকদের মত হল, সোনা ও রূপো কেনার সময় এখনও পুরোপুরি শেষ হয়ে যায়নি। বিশেষজ্ঞদের মতে, আগামী দিনে সোনা ও রূপোর দামে আরও বড় তেজি দেখা যেতে পারে, বিশেষ করে যদি বৈশ্বিক পরিস্থিতিতে অনিশ্চয়তা বাড়ে বা কোনো বড় অর্থনৈতিক ক্ষেত্রে অস্থিরতা তৈরি হয়। এমন সময় সঠিক তথ্য এবং সঠিক মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত আপনাকে ভালো লাভ দিতে পারে। তাহলে বন্ধুরা, এখন প্রশ্ন হল, আপনার কি মনে হয়, আগামী দিনে আন্তর্জাতিক বাজারে সোনা কি পাঁচশো এর স্তর পার করবে? নিচে comment বক্সে আপনার মতামত অবশ্যই জানান, কারণ আপনার মত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বাজার নিয়ে আপনি কি ভাবছেন তা জানতে আমরা আগ্রহী। জ্যেষ্ঠ বিশেষজ্ঞদের অনুমানের দিকে তাকালে তারা বলছেন, যদি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের শেষ পর্যন্ত ডলার শক্তিশালী থাকে, সুদের হার বাড়ে, শেয়ার বাজারে তেজি বজায় থাকে, বৈশ্বিক উত্তেজনা কমে এবং কেন্দ্রীয় ব্যাংকগুলি তাদের সোনা কেনা কমিয়ে দেয়, তাহলে এমন পরিস্থিতিতে সোনার দাম প্রতি দশ গ্রামে প্রায় এক রুপিয়া লক্ষ্যের স্তরে পৌঁছাতে পারে। অন্যদিকে রূপোর ক্ষেত্রে এমন পরিস্থিতিতে রূপোর দাম প্রতি কিলোগ্রামে প্রায় এক রুপিয়া পাঁচশো এর আশপাশে দেখা যেতে পারে। তাই আপনি যদি সস্তা সোনা ও রূপো কেনার অপেক্ষায় থাকেন, তাহলে এই সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সঠিক তথ্যের সঙ্গে এবং সঠিক সময়ে নেওয়া সিদ্ধান্ত শুধু আপনাকে লাভই দিতে পারে না, বরং ভবিষ্যতে অপ্রয়োজনীয় ঝুঁকি থেকেও আপনাকে রক্ষা করতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপাতত এতটুকুই। সামনে আরও এমনই সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, যাতে প্রতিটি সুযোগে আপনি বাজারের সঠিক তথ্য নিয়ে প্রস্তুত থাকতে পারেন।